ইস, তোমার সাথে আমার এই ভিডিওটা যেই ভাইরাল হইছে,
Wow, thank you. Kaifa kaifa দাও, কাইফা দাও।
ওই যে এদিকে গেল তুই। এ কালকে যে কালকে নাচটা ভালো লাগছে আমার। কানাকানি গো, তুমি কি বিয়া করে ভাই সুখে আছো ভাই? সেরা গো তারা ভাই, তুমি বিয়া করে সুখে আছো? তোমার জামাই জানো কি হয়েছে, বিয়া করে অশান্তির মধ্যে আছে।
বিয়া শাদী করে শান্তি নাই, রাত্রেবেলা গরমশা লাগে।
রাত্রেবেলা গরমশা লাগে।
যদি আমার বউটা কেউ নিতে চাই, আমি ফ্রিতে তারা দান করে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Kamrul and welcome to my new vlog.
আমরা যাচ্ছি রাতুল এবং আলোর বিয়েতে, ওইখানে খুবই এনজয় এবং মজা করব।
হ্যাঁ, আর এই ভিডিওতে কিন্তু আপনারা খুবই মজা পাবেন যদি ফুল ভিডিওটা দেখেন। আর এখন হচ্ছে আমরা গাড়িতে যে উঠে পড়ছি না, ওই যে আমার মেয়ে ঘুমায় গেছে, মানে ঘুমায় নাই অলরেডি, ঘুমের বাং ধরে আছে আর কি, ঘুমায় যাইব। বাইরে বৃষ্টি পড়তেছে, আমাদের কাছেও মানে ভিতরে এসি ছাড়া ঠান্ডা লাগতেছে। এরকম ঠান্ডা ওয়েদারে প্রাইভেট কার দিয়ে চলা খুবই মজা, তাই আমরা ঘুমায় ঘুমায় এখন রাতুল এবং আলোর বিয়েতে চলে যাব। বাহিরে বৃষ্টি পড়তেছে, খুবই চমৎকার ওয়েদার। আর এই ওয়েদারে ঘুমানোটা আমার মতে বেস্ট একটা কাজ, তাই সবাইকে রাইখা আমি একাই ঘুমায় গেছি। তারা সবাই বাহিরে ঠান্ডা হাওয়া খাইতেছে, আর এইদিকে আমি ঘুমায় গেছি প্রকৃত ঠান্ডা ওয়েদার পেয়ে। আর এইদিকে গাড়ির গতিতে গাড়ি চলতেছে, গাড়ির মধ্যে এমনভাবে ঘুমিয়ে যাওয়া এটা আমার ছোটকাল থেকেই অভ্যাস। গাড়িতে ওঠার পর শরীরে যে বাতাসটা লাগে এটা হচ্ছে প্রকৃতির বাতাস, আর এই প্রকৃতির বাতাস আমার শরীরে অল্প একটু লাগলেই আমি ঘুমিয়ে পড়ি। মোগরাপাড়া চৌরাস্তায় আসার পর গাড়ি থেকে নেমে পড়ি এবং গাড়িওয়ালার ভাড়াটা দিয়ে দেই। আমরা গরিব মানুষ, গাড়ি কেনার সামর্থ্য নাই, তাই ওভারেই গাড়ি নেই। ওভারে গাড়ি নিলে খরচও কম লাগে, সময়ও বাঁচে। মোগরাপাড়া নামার পর আমরা বুঝতে পারতেছি না কোন জায়গায় যাব। এরপর রাতুলকে কল দেওয়ার পর রাতুল বলে দেয় আমরা কোথায় যাব। আরে ভাই,
ক্যামেরা তুলি, ক্যামেরা তুলি, আয়ো আয়ো আয়ো।
আমি খুবই অসুস্থ ভাই, বমি করতে করতে আমার জান বের হয়ে, বিশ্বাস করো না, এখনো একশোর মধ্যে জ্বর আছে শরীরে।
এটা নাও তো।
Wow, thank you. Kaifa kaifa দাও, কাইফা দাও।
কাইফা দাও, দাও এটা আন্টিকে দাও। আমি খুবই অসুস্থ, কিন্তু অনুষ্ঠানে আসার পরে সবার সাথে মিশে সবার সাথে কথা বলে আমার মনেই হইতেছে না আমি যে অসুস্থ। ওই যে এদিকে গেল তুই। এ কালকে যে কালকে নাচটা ভালো লাগছে আমার।
কাপড় ডান্স হবে নাকি? চিনবে না, লপুরে চেনে।
কালকে যে ডান্স, আহ
সবার কাপড় ডান্স। এই এই
শোনো আমি বলি, কালকে তোমার ডান্স দেখা আমার মনে হচ্ছে তোমরা আবার নতুন করে বিয়ে হচ্ছে, মানে তোমরা কেউ কাউকে চিনো না।
নতুন করে তো বিয়ে, আমরা কি ফার্স্টে বিয়ে করছি না?
আর ওইটাই তো, মানে মনে আমার কাছে মনে হয়েছে তোমরা কেউ কাউকে চিনো না।
ইনশাআল্লাহ যদি আল্লাহ
এবার পোলাপাইনের অনুষ্ঠান। এই তোমরা তো মানুষকে নার্ভাস করে দিচ্ছ, তোমাদের কি বিয়ে না অ্যানিভার্সারি বুঝতে পারতেছো না। দেখতেছি মেয়েদের প্রোগ্রাম হইতাছে, হলুদ হইতাছে, আসলে কি বিয়ে?
রাতুল ভাই শুনে যাও, একটা কথা কই তোমারে। এটা তুমি আমার লগে কানাকানি গো, তুমি কি বিয়ে করে ভাই সুখে আছো ভাই? সেরা কথা ভাই, তুমি বিয়ে করে সুখে আছো?
এটা প্রতিটা ভোলাই গো, যে যেভাবে যেই জায়গা থেকে হচ্ছে গিয়ে যেটা ফিল করে, কেউ সুখেও দেয় কেউ অসুখেও দেয়। মানে অসুখে বলতে কি জ্বালা যন্ত্রণা দেয়।
তোমার কি অসুবিধা হয় না? তোমার জামাই জানো কি হয়েছে, বিয়ে করে অশান্তির মধ্যে আছে।
থাক দিলাম না, আজকে আমাকে ভালো একটা দিন।
আমি কি কইছি, যাই যেমন কই ইয়া কইরা মজা হয়। মানে কেডা?
আমার কেমন লাগতেছে?
মানে যারা কি কইছে প্রশ্নের উত্তর দাও। আমি সুখে।
তুমি কি সুখে আছো না?
অনেক সুখে, অনেক।
এটা আমি জানি ভাই, মাইয়া মানুষের সবসময় সুখে থাকে, জ্বালার মধ্যে থাকে সেরা মানুষের।
উচিত কথা বলেছে, দেখো মুখ ফুটে কইতে পারে না তো, কইতে পারলে এখন হইতো। আমরা তো ওইখানে জানি কয় মুখ ফুটে তো মুখ ফুটে না, মুখ ফুটে তো মুখ ফুটে না, ঠিক না? এমন আম গইছে।
থাক বোন কষ্ট পায় না, থাক। না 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 কষ্ট পায় না।
তাও অনুষ্ঠান শেষ করি, সবাই
অনুষ্ঠান শেষ করো।
না না, এই ভিডিওর মধ্যে ভালোবাসা, ভিডিওর বাইরে অসুখী, আমি এই ভিডিওতে থাকতে চাই না।
তো না থাকতে বেড়ে যাও।
থাক আজকের জন্য রাগ করো না, থাকো আজকের জন্য। আমি তো এই ভিডিও আমি ছাড়তাম না, বুঝছেন না? আপনি বিয়ে করে সেরার পক্ষে থেকে আপনি সুখে আছেন না
ভাই, বহুত কষ্টে আছে বুঝছেন। এটা আবার কারোর বললেন না, আপনি গেলাম ছাইরেন না এটা ভাই, ছাড়লে কিন্তু অনেক সমস্যা বুঝছেন।
এটা আমি আপনার কথা মিউট করে দিব।
এটা হচ্ছে যে আপনার মনে করেন বিয়া শাদী করে শান্তি নাই, রাত্রেবেলা গরম মশা লাগে,
রাত্রেবেলা গরম মশা লাগে,
বহুত কাজ করা লাগে, বউয়ের কাপড় টাপড় ধোয়া লাগে বুঝছেন, অনেক ঝামেলায় আছি ভাই।
থাক, এটা তোমার কাছে হাইড করলাম, ওইটা তোমার শোনার দরকার নাই।
সুখে আছে, অনেক সুখে।
বেশি বেশি বিয়ে করেন সবাই, প্রেম করে বিয়ে করেন, বিয়ে করে সুখে আছেন না?
অনেক সুখে আছে, অনেক সুখে।
হ্যাঁ দেখছেন, সুখে আছে, সুখে আছে। এ ভাই আপনি কোন ভাই মানে আছেন নাকি অসুখে আছেন ভাই?
ভাই আমি যে কি কষ্টে আছি এটা আমি বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? আসলে আমার বিষয়টা আমি পাবলিক করতে চাচ্ছি না, কিন্তু আমি যে কিভাবে আছি সেটা আমিই জানি।
ঠিক আছে ভাই, আমি ওইটা হাইড করে দিব।
তাহলে একটু সাইডে যাই। আমার আমার জানা মতে বিয়েটা তিরিশ পঁয়ত্রিশ বছরের কমের নিচে করা ঠিক না। তার এর আগে করলে জীবনে পস্তাইতে হয় অনেক অনেক। আমার লাইফে আমি অনেক পস্তাইছি। আর আমি যদি যদি আমার বউটা কেউ নিতে চাই, আমি ফ্রিতে তারা দান করে দিব।
এটা এটা কতটুকু কষ্ট থাকলে ভাই কইছে, ওই যে দেখেন এনে খাড়ায় খাড়ায় রাগ দিয়ে আইতেছে, বুঝছেন? এটা কতটুকু কষ্ট থাকলে কইতে পারে, দাঁড়ায় দাঁড়ায় রাগ দিয়ে আইতেছে, বুঝছেন তো বিবাহিত জীবন কেমন।
কিরে তুই কিছু কর। আচ্ছা আপনি তো সবাই ঠিক আছে, সবাই জিজ্ঞাসা অনেক কেউ জিজ্ঞাসা।
অনেকে আসা বাকি ছিল, এদিকে আমরা মজা করতে করতে সবাই চলে আসছে।
আমু ইস, তোমার সাথে আমার এই ভিডিওটা যেই ভাইরাল হইছে না।
ওইটা কে? হ্যাঁ দেখছেন কি
ইস,
আচ্ছা এই লোক কেমনে যে দেয় জামাইরে নেপাল যাইতে, আর হের বউ কেমনে দেয় এক লাখ কক্সবাজার যাইতে? সেভেন্টি প্রো ম্যাক্স লাগবো না?
কি অবস্থা ভাই?
কি ভালো লাগবে তোমার কেমনে যে বাইন্দা রাখে?
আপু কেমন আছেন?
বাইন্দা রাখি না, ও থাকে ভাই, আমি তোর বলি যে তোর যায় না আমার তুই আমি কি
বাইন্দা রাখবো কি লেগে? হ্যাঁ জামু কে ভাই, আমার দরকার আছে, আরে স্যার আমি যাবো।
আপু কেমন আছেন?
ভালো আছো? তুমি ভালো আছো? তুমি কি ভালো আছো?
এই এই কো ওই যে নাম জানি কি হ্যাঁ
দেখি ইফরাতে ওই শৈল ভালো না রে।
আরে শরীরটা বেশি ভালো না ভাই।
শাকিলে তো অনেক মিস করে, অনেক।
শাকিল ভাই কই?
ও একটা জিনিস থুয়েছে মানে গিফট, এই জন্য আমার বাসায় আবার গেছে নিয়ে।
এইখানে অনেক মানুষ আসতেছে যাদেরকে আমরা চিনি, কিন্তু তাদের সাথে আমাদের কখনো কথা হয় নাই, এমনকি দেখা হয় নাই, শুধু ভিডিওতেই দেখছি। তাই আমরা সবার সাথে কথা বলে সবার সাথে মিশে ভালো একটা সম্পর্ক তৈরি করতেছি এবং ফ্রি হয়ে নিতেছি। যদি সবার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, সবার সাথে ফ্রি হয়ে যায়, আমি আশাবাদী আপনাদেরকে ভালো একটা মুহূর্ত এই ব্লগে আমি দেখাতে পারবো। কাইফার সাথে সোহা মামুনের অনেক আগে দেখা হয়েছিল। দেখেন কাইফা সোহাকে কিভাবে মনে রাখছে। সোহাকে দেখার সাথে সাথেই বলতেছে, বাবা সোহার কাছে আমাকে নিয়ে যাও। ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন আমরা কতটা মজা করতেছি এবং কতটা আনন্দের মুহূর্তে আছি। এরপরে আমরা সবাই বসে যাই এক টেবিলে খাবার খাইতে। অনুষ্ঠানটা যেহেতু রেস্টুরেন্টে করতেছে তাই এখানে বেশি সময় নেওয়া যাবে না। রেস্টুরেন্ট অফ করার আগে আমাদের খাবার খাওয়ার পর যত মজা করতে পারি করতে হবে। এটা তো আর বাসার মধ্যে অনুষ্ঠান না, যতক্ষণ মন চাবে ততক্ষণ আমরা মজা করবো, আনন্দ করব। আমি খাবার খাওয়া শেষ করে আমাদের টেবিল থেকে চলে আসি অন্য টেবিলে, যেখানে আমার বন্ধু বান্ধব আর আমার কিছু বড় আপু বসে খাবার খাইতেছে। তাদেরকে আমি জিজ্ঞাসা করতেছিলাম খাবারটা কেমন হয়েছে, তবে তারা যে রিভিউটা দিছে আমি আপনাদেরকে ওইটা শোনাতে চাই না। খাবার খাওয়া শেষ করে সবাই যার যার মতো শর্ট ভিডিও বানাতে লাগে। এখন যে ভিডিওটা বানাইতেছে এই ভিডিওটা হচ্ছে ট্রেনিং এ চলতেছে, অনেকেই দেখছেন বা অনেকে ভিডিও বানাইছেন। এখানে ভিডিওর সাউন্ড আমি দিতে পারি নাই কারণ কপিরাইট খাবে। ভিডিওর সাউন্ড দিলে হয়তো আপনারা আরো ভালোভাবে বুঝতে পারতেন ভিডিওটা কত জোস হয়েছে। মেয়েদের ভিডিও বানানোর পরে আমরা সব ছেলে একসাথে হয়ে যাই ট্রেনিং ভিডিওটা বানানোর জন্য। একটা সাউন্ড ট্রেনিং এ চলতেছে, ওইটাতে মেয়েরা ভিডিও বানাবে আর আমরা বানাবো না, এটা তো হয়ই না। তবে মেয়েদেরটা হয়ে গেছে একবার, আর আমাদের একটু সময় লাগতেছে, বারবার করতেছি, ভুল হইতেছে। আমরা সবাই ভিডিও বানানো নিয়ে ব্যস্ত, আর অন্যদিকে রানিয়া, কাইফা এবং সোহা মামুনি তারা তিনজন একসাথে দোলনায় বসে দোল খাইতেছে। তাদের তিনজনকে দেখে মনে হইতেছে তারা একে অপরকে অনেক আগে থেকেই চিনে। তবে সোহা মামুনি তাদের থেকে অনেকটা ছোট, তাই সোহা মামুনি ওইরকমের বুঝতেছে না। কিন্তু তাদের তিনজনকে একসাথে খেলতে দেখে আমার খুবই ভালো লাগতেছে।
সবশেষে আমরা চলে আসি রাতুল এবং আলো আপুর অ্যানিভার্সারির কেক কাটতে। এরপরে এখানেও সবাই মিলে একটা শর্ট ভিডিও বানায়। বুঝতেই পারতেছেন এই অনুষ্ঠানে আমরা কতটা আনন্দ পাইতেছি এবং কতটা মজা করতেছি। আমি অসুস্থ শরীর নিয়ে অনুষ্ঠানে চলে আসছি। এই অনুষ্ঠানে আসার পরে সবার সাথে মিশে মজা করে আমি অনুভবই করতে পারতেছি না আমি যে অসুস্থ। কেক কাটা শেষ করে এক এক করে অল্প অল্প করে সবাইকে আলো আপু খাওয়াই দিছে। আর এখন শুরু হবে আমাদের সবার নাচানাচি, আর এইখানেই সব থেকে বেশি মজা। ডান্সটা আমি আপনাদেরকে বেশিক্ষণ দেখাইতে পারবো না, কারণ সাউন্ডের কারণে কপিরাইট খেয়ে যেতে পারে। আমি সবটা দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে বাড়ায় দেখানো যতটা সম্ভব হয়। আমি জানি পুরো ভিডিওর সব থেকে বেশি মজা পাচ্ছেন এই ডান্সটুকু দেখে, কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না শুধুই কপিরাইটের কারণে। দেখতে থাকেন, আরো মজা পাবেন। এখানে যা হচ্ছে বা যা ঘটতেছে কেউ সিরিয়াস নেবেন না, এইটা শুধুই মাত্র অনুষ্ঠান এবং আমরা মজা করতেছি। নাচ দেখতে দেখতে এক সময় আমরা সবাই উঠে পড়ি, নাচতে লাগি। ভাই আপনারাই বলেন নিজেকে কতক্ষণ কন্ট্রোল করা যায় সামনে এরকমের নাচ দেখলে।
আজকের অনুষ্ঠানটা কিরকম লাগছে?
কি এর ভালা, অনেক ভালা। তোমার ফিলিংসটা কেমন হচ্ছে আজকে অনুষ্ঠানটা?
ভালো লাগছে অনেক।
দেখছো তুমি ভালো লাগছে করার আগে কি জানি ঘুরতে এসেছে গা, অনেক বিল্ডিং বিল্ডিং ভেঙে পড়বে।
চলো নিচে যাই, নিচে যাই, এখানে গরম।
এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।